আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলতে আসছি, সেটা হলো যে হুতি। মানে এই নামটা আমরা মিডিয়াতে অনেক শুনছি, হুতি, আমেরিকা, ইসরায়েল। সো গাজা যুদ্ধের পর থেকে হুতিরা কন্টিনিউয়াসলি ইউএস ইসরায়েলের দিকে যত শিপ যাচ্ছে বা ইউএস থেকে ইউএসের যত শিপ আছে ওই আশেপাশের সাগরে, অ্যারাবিয়ান সি বা রেড সিতে, এগুলাতে আক্রমণ করতেছে। কারণ হলো তারা ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আক্রমণ করতেছে। গত মাসে আমেরিকা চাইছিল অনেকভাবে বুঝাইতে ইরানকে দিয়া বা অনেক কান্ট্রি দিয়ে হুমকি দুমকি দিছিল অনেকভাবেই যেন হুতিরা আক্রমণ বন্ধ করে, কিন্তু হুতির আক্রমণ বন্ধ করে নাই। সো গত মাসে আমেরিকা একটা মানে ট্রাম্প একটা অর্ডার দেয় যে এক মাসের মধ্যে হুতিদেরকে পুরো ধ্বংস করে দিতে হবে, পৃথিবীতে হুতি নামে কোনো কিছু থাকবো না, সোজা কথা যেটা, মানে আমেরিকার প্ল্যান ছিল এটা। সো এখন কি করতে হবে? এখন হামলা করতে হবে। তারা হামলা করে, মানে ইউএসএ হুতিদেরকে হামলা করে। হুতিদের উপরে এগারোশো এগারোশো হামলা করছে, মানে এগারোশো স্ট্রাইক চালাইছে গত এক মাসে। Can you imagine that? এগারোশো হামলা করছে, এর মধ্যে তাদের কয়েকশো কয়েকশো সদস্য মারা গেছে। তাহলে কেন এত মানে এত হামলার পরে, এত কিছুর পরেও মানে হুতিদের সাথে ট্রাম্প শেষমেশ বাধ্য হয়ে একটা চুক্তি করলো, মানে অনেকটা বাধ্য হয়ে বা মানে তড়িঘড়ি করে একটা চুক্তি করলো। কেন? এমনি এমনিই মানে হুতিরা তো কিছুই না ভাই, হুতিদের হুতিদের না আছে কোনো কান্ট্রি। ইয়েমেনকে দুই ভাগ করে এক ভাগ চালায় হুতিরা, এর মধ্যে আরও অল্প একটু অংশ, এত বেশি অংশ না। সানা, ইয়েমেনের রাজধানী সানা আর মানে ওই সাগরের আশেপাশে কিছু একটা অঞ্চল, ওই অঞ্চল নিয়ে মানে বেশি না, বেশিরভাগ কিন্তু অন্য অন্য যেই গোষ্ঠী আছে তাদের দখলে, এই হুতিদের দখলে বা শিয়া, মানে হুতিরা হলো শিয়া, তাদের দখলে এই সানা টানা অল্প একটু জায়গা আছে। সো এতটুকু জায়গা নিয়ে মানে এতটুকু জায়গার মধ্যে তারা একটা রাষ্ট্র বানাইছে বা তারা বলতেছে যে তারা নিজেরা রাষ্ট্র চালায়, ইয়েমেন চালায়। সো এতটুকু জায়গার মধ্যে থাইকা তারা কিভাবে মানে মানে তাদেরকে কিভাবে ধ্বংস করা যেতেছে না বা তাদেরকে কিভাবে কোনোভাবে এলিমিনেট করা যাইতেছে না? পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার, যার অস্ত্র, টেকনোলজি যত কিছুই বলেন কোনো কিছুতে তার কমতি নেই। F thirty five, B two, B fifty two বোমারু বিমান, তারপরে এফ এইটিন হর্নেট, তারপরে আর কি আছে, থার্ড সিস্টেম, যত ধরনের আছে, তারপরে নেভি, বিমান বাহিনী মানে বিমান বাহিনী, তারপরে নৌবাহিনী, সেনাবাহিনী, যেটাই বলেন সব কিছুতে তারা শ্রেষ্ঠ। আমরা গত পঞ্চাশ একশো পঁচাত্তর বছর ধরে এটাই শুনতেছি। কিন্তু তাদের মতো একটা কান্ট্রি কেন, যাদের কাছে কোনো অস্ত্র নাই, যারা নিজেরা অস্ত্র বানায় এই অঞ্চলের মধ্যে, যাদের না আছে কোনো নিজস্ব টেকনোলজি, না আছে কোনো কিছু, তাদের না কোনো কিছুই নেই, তারপরও তাদের সাথে কেন মানে এত বড় একটা দেশ চুক্তি করলো? মানে এটা একটা মানে একটা ইলজিক্যাল মনে হয় না যে আচ্ছা মানে হাতি যে কি জানি কয় পিঁপড়ার সাথে চুক্তি করছে। মানে জিনিসটা এরকম হয় যে হাতি যায় পিঁপড়ার সাথে চুক্তি করলো যে তুই আমার মারবি না, আমি তোরে মারবো না, মানে জিনিসটা এরকম হয় আর কি, এরকম শোনা। সো মানে কাহিনীটা কি? কাহিনীটা হলো অ্যাকচুয়ালি গত মাসে এক মাস সময় দিছিল মানে ট্রাম্প ইউএস সেনাবাহিনীকে বা নৌবাহিনী, বিমান বাহিনী সবাইকে বলছিল যে এক মাসের মধ্যে হুতিদেরকে পুরা ম্যাপ থেকে ওয়াইপ আউট করে দাও, ম্যাপ থেকে পুরো এলিমিনেট করে দাও বা ধ্বংস করে দাও, যেটাই বলেন। পরবর্তীতে আমেরিকা হামলা শুরু করে, প্রায় এগারোশো হামলা করে। কিন্তু এর ফাঁকে আমেরিকা যেহেতু আমেরিকা হামলা করতেছিল, মানে কন্টিনিউয়াসলি অ্যাটাক করতেছিল, আর ওদের ভিতরে হয়তো আমেরিকার কোনো গোয়েন্দা সংস্থার লোক থাক অবশ্যই থাকবে, গোয়েন্দা সংস্থার লোক থাকবে, কিন্তু হয়তো কোনো তথ্য বা কোনো কিছুই কোনোভাবেই ইউএসএ পাইতেছিল না। এই কারণে তারা তাদের মানে যেই গোয়েন্দা তথ্য, কোনো দেশ এক এক দেশ এক একভাবে গোয়েন্দা তথ্য সংগ্রহ করে, সো তারা গোয়েন্দা তথ্য সংগ্রহ করার জন্য M Q nine Reaper drone, যেটা হলো বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ গোয়েন্দা ড্রোন হিসাবেও ধরা হয়, যদিও এখন আমরা জানি যে টিভি টু আসছে, টিভি থ্রি আসছে, আঙ্কা ড্রোন আছে তুরস্কের, এগুলাকে এখন শ্রেষ্ঠ বলা হয়, কিন্তু তারপরও মানে এটা পৃথিবীর সবচেয়ে কস্টলি, লাইক প্রত্যেকটা পিসে মানে প্রত্যেকটা পিসের দাম প্রায় থার্টি মিলিয়ন ডলার। মানে আমার বাপের জীবনেও চোখে দেখে থার্টি মিলিয়ন ডলার, মানে থার্টি মিলিয়ন ডলার প্রত্যেকটা পিসের দাম, মানে প্রত্যেকটা ড্রোনের দাম। সো গত এক মাসেই হুতিরা প্রায় ষাটটা ড্রোন ভূপাতিত করছে, গত এক মাসে ষাটটা ড্রোন, মানে সেভেন ইন্টু টু মানে সেভেন ইন্টু থার্টি, তো আপনি হিসাব করেন তো তিন সাথে একুশ, প্রায় মানে দুইশো দশ মিলিয়ন ডলার তো এখানেই জ্বলে গেছে ষাটটা ড্রোন। এরপরে ওরা এগুলো নিয়ে রিভার্স ইঞ্জিনিয়ারিং করবো, এগুলো আবার ওদের থেকে ইরান নিবে, কারণ ইরান ওরা তো ব্যাকড বাই ইরান, সো মানে ওরা ইরান থেকে সহযোগিতা পায়, সো ওরা এগুলো ইরান নিবে, ইরান নিয়ে আবার রিভার্স ইঞ্জিনিয়ারিং করে আবার ওদেরকে মারবে। সো জিনিসটা অনেক ইন্টারেস্টিং। সো নয়টা প্রায় ষাটটা ড্রোন ওরা ভূপাতিত করছে এক মাসে। পরে আবার কি করছে, ওরা কিন্তু এটা করে থাইমা নাই, আর কি করছে কন্টিনিউয়াসলি ইউএসের যে শিপগুলো আছে, ইউএসএস ট্রুম্যান, যেগুলো নেভাল শিপ আর কি, বিমানবাহী রণতরী যেগুলোকে বলা হয়, সো বিমানবাহী রণতরীতে রণতরীগুলোতে কন্টিনিউয়াসলি হামলা করতেছিল। এবং কি গতকালকে কিছু দুই দিন আগে নিউ ইয়র্ক টাইমস একটা রিপোর্ট করছে যেখানে বলা হয়েছে যে কেন ট্রাম্প তাড়াহুড়া করে বা কেন ট্রাম্প তাড়াতাড়ি মানে এই ইয়াটা হুতিদের সাথে চুক্তি করলো, মানে কেন, মানে এটা কেন চাইছে, কারণ হলো যেভাবে হামলা করতেছিল তাদের ইয়ে জাহাজগুলাতে বা তাদের শিপগুলাতে, তখন হামলা করার কারণে মানে তারা দেখা যাচ্ছে যে তাদের হামলার আওতায় চলে আসতেছে। আপনি কি চিন্তা করতে পারেন যে F thirty F thirty five যুদ্ধ বিমান, যেটাকে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ যুদ্ধ বিমান বলা হয়, সাধারণ হুতিদের টার্গেট, হুতিরা এগুলোর টার্গেট লক করে ফেলছে।
মানে এই কারণে তারা তাদের যেই বিমানবাহী রণতরী আছে সেখানে থাকতে পারে না, তারা উইড়া বেড়াইতে হয়েছে। মানে কি, তারা কোনোভাবেই ডিচ করছে আর কি, মানে কোনোভাবে মিসাইল থেকে বাইচে গেছে, মানে অল্পের জন্য বাইচে গেছে মিসাইল থেকে, সোজা কথা যেটা। আর অনেকে তো বলে যে এই যে তারা আবার ইউএস ইউএসের বিমানবাহী রণতরী থেকে ইউএসএ আবার তিনটা বিমান হারাইছে। দুইটা বিমান, একটা বিমান এফ এইটিন হর্নেট, একটা বিমানকে তারাই শুটডাউন করছে উল্টা, মানে নিজেদের ড্রোন, মানে হুতিরা যে ড্রোন ছাড়ছে বা হুতিরা ড্রোন দিয়ে আক্রমণ করছে, আক্রমণ করতে গেছে, ওই ড্রোনকে আক্রমণ করতে যে ওরা নিজেরা নিজেদের বিমানকে শুটডাউন করে ফেলছে এফ এইটিন হর্নেটকে। সো ওটা তো গ্যাস গেছে। এরপরে দুইটা নাকি আবার ডেকের থেকে পড়ে গেছে। মানে কেন, কীভাবে দুইটা ডেকের থেকে পড়ে যাবো একটা বিমান বাহী রণতরী থেকে একটা বিমান পড়ে যাবো, যে এক একটা বিমানের দাম, ফাইটার জেটের দাম প্রায় সত্তর মিলিয়ন ডলার, একটা ফাইটার জেট সত্তর মিলিয়ন ডলার, তিনটা ফাইটার জেট পড়ে গেছে বিমান থেকে, সমুদ্রের নিচে চলে গেছে পড়া। মানে কি কীভাবে ফাইটার জেট, মানে এত বড় বিশ্বের সবচেয়ে মানে আধুনিক, সবচেয়ে বড়, সবচেয়ে শক্তিশালী একটা কান্ট্রির ডেস্ট মানে বড় বিমানবাহী রণতরী থেকে একটা ফাইটার জেট পড়ে যাবে পানিতে, এটা এটা কি কোনো কমন সেন্সে ধরে? মানে এটা কি যদি আপনি সাধারণভাবে চিন্তা করেন, এটা কি কোনোভাবে সম্ভব? কাহিনীটা হয়েছে, হুতিরা কন্টিনিউয়াসলি যখন মিসাইল দিয়ে আক্রমণ করতেছিল তখন তাদের যেই বিমানবাহী রণতরী ছিল এটা টার্ন নিছে, এটা টার্ন নিছে, এটা এভাবে এভাবে যা চলছিল এভাবে টার্ন নিছে। টার্ন নেওয়ার কারণে যেই বিমানগুলো বেশি এজে ছিল, কর্নারের সাইডে ছিল, ওই ওই বিমান ওই বিমান থেকে একটা বিমান পড়ে গেছে। ওই মিসাইলের আক্রমণ থেকে বাঁচার জন্য যখন টার্ন নিছে, টার্ন নেওয়ার কারণে তখন নাকি একটা বিমান পড়ে গেছে। এখন কথা হলো, আচ্ছা মানে একটা জাহাজ থেকে একটা বিমান একটা ফাইটার জেট এমনি পড়ে যেতে পারে, মানে এখন কথা হলো এটা কি মানে মিসাইল আঘাতেই পড়ছে নাকি সত্যিই পড়ে গেছে, এটা তো এখন আমরা জানবো না। মানে আসল কাহিনী কী হয়েছে এটা তো আমাদেরকে বলবো না, কারণ যদি এটা বলে যে হুতিদের মিসাইল আঘাতে আমেরিকার কি জানি কয় এফ এইটিন হর্নেট ধ্বংস হয়ে গেছে, তাহলে মানে আমেরিকার কোনো মান সম্মান থাকবো পুরো পৃথিবীতে? যেভাবে এখন মানে আমেরিকার সুপার পাওয়ারের যে পাওয়ার দেখা যায়, আমার এই আছে সেই আছে, আমার সব কিছু শ্রেষ্ঠ, আমাকে কেউ কিছু করতে পারে না, তো যদি এটা কেউ শোনে যে আচ্ছা তাহলে তোমার লক করে দিছিল, তাহলে তোমার বিমান রে তোমার ফাইটার জেটটা মাইরা দিছে হুতিরা, তাহলে মানে কি, মানে তোমার তো গেছে। সো আসলে তারা মান সম্মান বাঁচানোর জন্য মানে কি হয়েছে এটা তো আমরা জানি না, কিছু তো একটা হয়েছে। বিমান এমনি তো আপনার টার্ন নিলে তো একটা ফাইটার জেট পড়ে যায় না, এটা কি কোনো সাধারণ কথা যে আচ্ছা আমি ডেকে একটা ফাইটার জেট রাখছি, টার্ন নিছে আর ফাইটার জেটটা পড়ে গেছে? হ্যাঁ, এগুলা হলো মানে মানুষের বুঝুম বাজুম একটা বুঝ দেওয়ার সিস্টেম আর কি, বুঝছেন? আসল কথা হলো, ধরেন একটা বিমান বা রণতরী যখন চলতে থাকে তখন কি আপনি চাইলে কি টার্ন নেওয়া যায়? মুহূর্তের মধ্যে একটা মিসাইলের গতি থাকে ম্যাক ফাইভ, মানে মুহূর্তের মধ্যে মিসাইল যে আক্রমণ করে, বা দেখা যায় যে যে পরিমাণ গতি থাকে এই পরিমাণ গতিতে যখন টার্ন নিতে যায়, মানে টার্ন নেওয়া তো অবশ্যই অনেক টাফ, আর এত বড় বিমান বাহী রণতরী কি টার্ন মানে বললেই টার্ন নিয়ে নিয়ে নিতে পারে, এটা কি সম্ভব?
বলছে। অনেকে গল্প গুজব তো আমাদের সাথে করে, অনেক কিছুই বলে, এখন আমরাও নিউজ মিডিয়া থেকে আউটলেট থেকে শুনি, ওইগুলো বিশ্বাস করে নিতে হয়, করার কিছু থাকে না আর কি, কারণ আমরা তো আর জানি না কী হয়েছে। কিছু তো একটা হয়েছে, যাই হয়েছে, আমেরিকা বিমান হারাইছে, মানে এফ এইটিন হর্নেট হারাইছে হুতিদের সাথে যুদ্ধ করতে যাইয়া প্রায় তিনটে এক মাসের মধ্যে, মানে কি প্রত্যেকটা সেভেন্টি মিলিয়ন, প্রায় দুইশো দশ মিলিয়ন, মানে চারশো সাড়ে চারশো মিলিয়ন ডলার এখানেই শেষ। সো মানে ওদের আমেরিকার নাকি এই এক মাসের যুদ্ধে, এরপরে যে ওরা যে বোম মারছে, তো বোমের খরচ আছে না, এক একটা মিসাইলের দাম আছে না। সো এই এক মাসের যুদ্ধে আমেরিকা নাকি প্রায় এক বিলিয়ন ডলারের মতো হারাইছে, মানে এক বিলিয়ন ডলারের মতো লস হয়েছে। পরবর্তীতে আমি এগুলো যে আমি বলতেছি যে এই যে আমেরিকান বিমান লক করছে, এগুলো কিন্তু আমি বলি না, এগুলা সিএনএনে আছে, এরপরে ইয়াহু নিউজ একটা নিউজ আছে ওইখানে আছে। এর পরবর্তীতে এটা বলা হয়েছে আপনার ইউএস অফিসিয়াল একজন সদস্য বলছে যে আমেরিকান হুতি মানে হুতিরা আমেরিকান এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিন ফাইটার জেটকে লক করে ফেলছিল এবং তারা খুব মানে অল্পের জন্য মানে শুট হওয়া থেকে বেঁচে গেছে, ডাউন হইতে শুট ডাউন হওয়া থেকে বেঁচে গেছে। সো এরপরে তাড়াহুড়া করে প্রেসিডেন্ট ট্রাম্প কি করে হুতিদের সাথে একটা চুক্তি করে, কারণ যদি মানে নিউজ মিডিয়া আসে যে হুতিদের মিসাইল দ্বারা শুট ডাউন করা হয়েছে আমেরিকার কোনো ফাইটার জেট, কোনো ফাইটার জেট, যে কোনো fighter jet, whatever it is, F sixteen R F thirty five, so আমেরিকার মান সম্মান আর কোম্পানির মানে শেয়ার যেভাবে পড়বো মানে কল্পনা করা যাবে না। কারণ এই যে দেখছেন যে সাধারণ জে জেন জে টেন দিয়া জে টেন সি যেটা পাকিস্তানের কাছে আছে, চায়না চায়নার একটা বিমান, ওইটা দিয়ে রাফালে শুট ডাউন করার পরে রাফালের প্রায় দশ এগারো পার্সেন্ট শেয়ার পড়ে গেছে। এখন রাফালে দ্বিতীয়বার চিন্তা করবো ইন্ডিয়ার কাছে বিমান জেট ফাইটার জেট বিক্রি করবো কিনা, কারণ হলো তার যা লাভ করবো লাভের তো লস বেশি হইব। সো জিনিসটা এরকম আর কি, কারণ হলো এটা যেহেতু এখানে ইনভেস্টর আছে, অনেক কাহিনী আছে, সো দেখা যাবে যে হুট করে যে কোনো মতে শেয়ার করে যেতে পারে। সো এই কারণে যেন তারা তাদের কোনো বিমান বা ফাইটার জেট শুট ডাউন না হয় হুতিদের দ্বারা, তাদের যেন মান সম্মান বাঁচে, তো তারা মান সম্মান বাঁচাতে খুব তারা তাড়াহুড়া করে তড়িঘড়ি করে হুতিদের সাথে একটা চুক্তিতে পৌঁছে গেছে। এখন দেখা যাক সামনে কি হয়। পৃথিবীর অবস্থা মানে অস্থিতিশীলতার দিক অস্থিতিশীলতার দিকে যাচ্ছে এবং মনে হয় না যে ট্রাম্প চাইতেছে যে পৃথিবীতে একটা স্থিতিশীলতা নিয়ে আসতে, যুদ্ধগুলো বন্ধ করতে, কারণ তার একটা নোবেল পাওয়ার ইচ্ছা আছে আর কি, বুঝছেন, মানে ট্রাম্পের একটা নোবেল পাওয়ার ইচ্ছা আছে। সো দেখা যাক সে সবগুলা যুদ্ধ বন্ধ করতে পারে কি না। একটা হিন্ট দিয়ে রাখি, সেটা হলো যে আজকে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি তখন আমেরিকা হয়তো প্রেসিডেন্ট ট্রাম্প কাতারে সফর করতেছে, এর আগে সৌদিতে সফর করছিল। সো হিউজ অ্যামাউন্ট অফ মানি তারা মানে আমেরিকা ট্রাম্প সিকিউর করতেছে তার দেশে ইনভেস্টমেন্টের জন্য। সো এটা নিয়ে পর আরেকদিন কথা বলবো ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।